তো আমার মনে হয় আমি একজন সাধারণ ভোটার হিসাবে, নাগরিক হিসাবে, যে আগে স্থানীয় নির্বাচনটা হওয়া খুব জরুরি।
আমার মতে এই বছরের শেষের দিকে নির্বাচনটা দিলে একটু ভালো হবে।
নির্বাচনটা মনে করেন তাড়াতাড়ি দিলেই ভালো হবে, কারণ দেশের একটা নির্বাচন সরকার যদি না হয় তো দেশ মনে করেন এটা অচল হিসাবেই থাকে।
গণমাধ্যমে দেখলাম যে সবাই আগে নির্বাচন, সবাই নির্বাচন ছাড়া কোনো কথা নাই, টকশো থেকে শুরু করে টিভিতে, পত্রিকাতে শুধু নির্বাচন। তো আমার মনে হয় আমি একজন সাধারণ ভোটার হিসাবে, নাগরিক হিসাবে, যে আগে স্থানীয় নির্বাচনটা হওয়া খুব জরুরি। কারণ আমি নিজে ব্যক্তি হিসাবে যখন স্থানীয় ওয়ার্ড কাউন্সিলরের বিভিন্ন কাজে যখন যাই, অনেক কাজ আমাদের দেরি হচ্ছে, কাজগুলো হচ্ছে না। হ্যাঁ, ও বলে যে সচিব আসে নাই, ও বলে যে উনি আসে নাই, আমরা অনেক কষ্ট পাচ্ছি। তো আমার মনে হয় যে জাতীয় নির্বাচন যেভাবে সরকার যা চালাচ্ছে, ডক্টর ইউনূস সাহেব যেভাবে চালাচ্ছেন এভাবে চলুক। আমাদের নির্বাচনের আগে কিছু সংস্কার অবশ্যই প্রয়োজন। কিছু নির্বাচনী সংস্কার ছাড়া নির্বাচন আমরা চাই না। এটা যদি আরও ছয় মাসও লাগে, ছয় মাস, আরও যদি এক বছরও লাগে, প্রয়োজন মধ্যে এক বছর পরে ইলেকশন হোক। আজকে যদি আগে সরকার যদি এখন থাকতো, তাহলে কি আজকে যারা নির্বাচন চাচ্ছে তারা কি নির্বাচন চাইতে পারতো? আজকে সরকার নাই বিদায় তারা নির্বাচন নির্বাচন করে পাগল হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো বর্তমান আমি মনে করি যে ডক্টর ইউনূস হয়তো চালাচ্ছে, অনেক কিছু হয়তো সমস্যা হচ্ছে, অনেক কিছু করতে পারতেছে না। আমরা মনে হয় এটার জন্য দায়ী হচ্ছে আমরা, আমরা ডক্টর ইউনূসকে সহযোগিতা করতেছি না, যার কারণে উনি হয়তো অনেক জায়গায় প্রবলেম তৈরি হচ্ছে, অনেক জায়গায় উনি হয়তো পারতেছে না। আমরা হয়তো আপাত দৃষ্টিতে মনে হচ্ছে উনি ব্যর্থ, আর আমরাও মনে হয় চাচ্ছি ওনাকে ব্যর্থ করার জন্য, যে তাড়াতাড়ি ইলেকশন দাও, তোমরা চলে যাও। তা আমার কাছে মনে হয় যে না, যেহেতু একটা দেশে ক্রান্তিকাল চলতেছে, আগে নির্বাচনের আগে কিছু সংস্কার ছাড়া নির্বাচন কোনোভাবে কাম্য নয়।
আমি চাচ্ছি যে আসলে এখন বর্তমানে যেভাবে একটু সংস্কার চলতেছে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, সামগ্রিক সব কিছু মিলে নির্বাচনটা একটু পরে হোক, তবে সংস্কারটা যেটা আমরা অনিয়মের মধ্যে ছিলাম এতদিন যাবৎ, যে একটা বাক স্বাধীনতা ছিল না, দেশের আইন শৃঙ্খলা ঠিক ছিল না, বিচার ব্যবস্থা ঠিক ছিল না, তারপর এমনকি ইয়া দিতে পারি না, আমরা ভোটাধিকার প্রয়োগ করতে পারি নাই, সেই জিনিসগুলা আলটিমেটলি সব কিছু একবারে নিউট্রাল ক্লিন হয়ে যাক, সেটা করতে তো একটু সময় লাগবে, আরও কয়েকটা দিন যাক। আমার মতে এই বছরের শেষের দিকে নির্বাচনটা দিলে একটু ভালো হবে। এর মধ্যে তো মোটামুটি যারা আছে বর্তমানে দেশের পরিচালনার মধ্যে তারা তো সময় পাচ্ছে, সেটা আমি আশা করি যে নির্বাচনটা একটু পরে হোক।
নির্বাচনটা মনে করেন তাড়াতাড়ি দিলেই ভালো হবে, কারণ দেশের একটা নির্বাচন সরকার যদি না হয় তো দেশ মনে করেন এটা অচল হিসাবেই থাকে। কেন একজন নির্বাচিত সরকার দুই হাজার পঁচিশ চলতেছে বর্তমানে, মনে করেন দু তিন মাসের ভিতরে যদি নির্বাচনটা হয়ে যেতে ভালো হয়।
দেশের দিক দিয়ে ভালো হয় মনে করেন একজন নির্বাচিত সরকার যেরকম মনে করেন দেশের কাজ টাজ করবে, যেরকম দেশ আগিয়ে নেবে, এরকম ধরনের তো তত্ত্বাবধায়ক সরকার তো আর পারবে না।
প্রথম প্রথম তো মনে করছে যে কি নির্বাচন তাড়াতাড়ি না হইলে ভালো হবে, কেন নতুন সরকার আসছে, নূর নূর সাহেবের সবাই চিনে, দেশের একটা আইন শৃঙ্খলা সব কিছু ঠিক থাকবে, বাজার দর সব কিছু নিয়ন্ত্রণের ভিতরে থাকবে। এখন ছ মাস পর দেখতেছি, চার পাঁচ মাস যাওয়ার পর দেখতেছি যে এখন বর্তমানে আগের আগে যা ছিল এখন বিএনপি আসলে বিএনপিও এরকম আগের দলে খাই গেছে, এখন ওই দলও খাওয়ার জন্য প্রস্তুত হয়ে বসে রয়েছে। এইটা একবার সত্য কথা। এখন কোনটা হলে ভালো হবে? আমার মনে হয় জীবনে জামাতকে দিই নাই, জামাতকে দিলে মনে হয় এবার মনে ভালো হবে, মনে সবচেয়ে ভালো। আমি এটাই মনে করি, আমার মনের ইচ্ছা আর কি। তিনটা মিডিয়া সব দল থেকে পাইছি, সবাই জানছে, কিন্তু জামাতকে তো আমরা দিই নাই। জামাতকে একবার দিয়ে দেখি না, আমরা দিয়ে দেখি দেশের অবস্থা কি হয়, ভালো করলে তো আছে ওনারে দিব, ভালো করলে সবাই ভালো হবে।
নির্বাচনটা আর একটু দেরিতে হলে ভালো হবে আমার মতে, কারণ এখনো দেশের পরিস্থিতি মানে গোছানো হয় নাই, সেই জন্য একটু পরে হলেই ভালো। আইন শৃঙ্খলা অবস্থা তেমন একটু ভালো না, তারা একটু নার্ভাসের মধ্যে আছে। ট্রাফিক সার্জেন্ট গাড়ি টাড়ি তেমন ধরতেছে না, আমরাও বলতেছি ওনাদেরকে ধরার জন্য, কিন্তু তারা এখনো গুছা গুছিয়ে আসতে পারতেছে না। বর্তমান সরকার খুব চেষ্টা করতেছে, আমরাও আশাবাদী মানে সফলতা হওয়ার সম্ভাবনা বেশি এবং হচ্ছে ধীরে সুস্থে, তাড়াতাড়ি তো আর হবে না, একটু সময় দরকার আছে।